নমস্কার, Tomader Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিটা দেখেই বুঝতে পারছেন ল্যাংচা বানিয়েছি আমি। বাড়িতে কিভাবে খুব সহজ পদ্ধতিতে এবং কম খরচে অনেকগুলো ল্যাংচা তৈরি করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু পুজোর সময় এই ভিডিওটা খুব উপকারে আসবে বলেই আমার মনে হয়। তো আমি এখানে আপনাদের কেটে দেখাচ্ছি যে মিষ্টিটা কতটা সফট হয়েছে। দেখুন, খুব বেশিক্ষণ কিন্তু রসের মধ্যে এটা ডোবানো ছিল না, তাতেই এতটা সফট হয়ে গেছে। দেখুন একদম নরম। অনেক সময় দোকানের মিষ্টির দেখবেন ভেতরটা একটু শক্ত থাকে, এক্ষেত্রে কিন্তু একেবারেই নেই। দেখুন ভীষণ সহজ বাড়িতে তৈরি করা এই মিষ্টি। একবার অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ঠিক বলছি আমি। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। একটা বড় প্লেট নিয়ে নিচ্ছি প্রথমে, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। কাপটা রয়েছে আড়াইশো এমএল। যে পরিমাণগুলো নিচ্ছি এতে কিন্তু প্রায় ষোলো থেকে সতেরোটা বড় সাইজের ল্যাংচা তৈরি করা যাবে। এবারে সেই একই কাপের এক কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি একের তিন চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু বলিনি, একটু খেয়াল করবেন, বেকিং পাউডার নিতে হবে। খুব ভালো করে এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। ঘিটা কিন্তু গলানো অবস্থায় হলে প্রায় দুই চা চামচ হবে, জমাট বাঁধা অবস্থায় রয়েছে সেক্ষেত্রে এক চা চামচ। এবারে ঘিটাকে বেশ শুকনো উপকরণের সঙ্গে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে জল দিয়ে ডো তৈরি করছি। আপনি চাইলে জলের বদলে দুধ ব্যবহার করতে পারেন, তবে জল দিয়ে বানালেও টেস্ট যথেষ্ট ভালো হয়। আর জলটা একেবারে রুম টেম্পারেচারে রয়েছে, মানে নর্মাল যে ঠান্ডা জল আমরা খাই বাড়িতে সেই জল। অল্প অল্প জল মেশালাম, এখানে হাফ কাপের থেকেও একটু কম পরিমাণে জল দিলাম এবং একেবারে সফট একটা ডো তৈরি হবে। আর রুটি পরোটা লুচির ডো যেইভাবে খুব ঠেসে ঠেসে মাখানো হয় সেরকম কিন্তু করা যাবে না, আলতো হাতে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। মানে বেশি জোরে জোরে যদি মাখতে চান তাহলে কিন্তু মানে মাখতে যান তাহলে মিষ্টি শক্ত হয়ে যাবে। একদম হালকা হাতে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিলাম, একদম সফট দেখতে পাচ্ছেন। প্রথম বানালে মনে হবে এটা দিয়ে মিষ্টিটা আদৌ বানিয়ে উঠতে পারবো কিনা, কোনো অসুবিধা হবে না। লাস্টে আরও প্রায় হাফ চা চামচ মতো ঘি এখানে আমি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি।
আর হাতে একেবারে চিটচিটে হয়ে লেগে রয়েছে দেখতে পাচ্ছেন। এটাকে সহজে তোলা যাবে না, আপনি চামচের সাহায্যে বা এরকম যদি স্ক্র্যাপার থাকে সেটা দিয়ে চেঁচে কিন্তু হাত বা প্লেটের সাইডগুলো একটু তুলে নিতে হবে। একটা জায়গায় আমি ডোটাকে নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন অল্প একটু নষ্ট হবে। এবারে এটাকে আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো। এই সময়টাতে আমি একটা প্যানে প্রায় দেড় কাপ মতো, ওই একই কাপের দেড় কাপ মতো চিনি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো দেড় কাপ। চিনির রসটা তৈরি করব। আবার বলছি প্রায় দেড় কাপ চিনি দিয়েছি, মানে দেড় কাপের থেকে একটু কম পরিমাণ। জলটা দিয়েছি পুরো দেড় কাপ, আর দুটো এলাচ ফ্লেভারের জন্য দিলাম, আপনি নাও দিতে পারেন। ফ্লেমটাকে একদম বাড়িয়ে রেখে চিনির রসটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন চিনিগুলো গলে গেছে। চিনিগুলো গলে যাওয়ার পরেও প্রায় চার থেকে সাড়ে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ঘন হবে না রসটা, সেটা খেয়াল রাখতে হবে। খুব বেশি ঘন হয়ে গেলে মিষ্টির ভেতরে রসটা কিন্তু খুব ভালো করে ঢুকবে না, আবার খুব পাতলা হলেও মিষ্টিটা খেতে ভালো লাগবে না। একেবারে দেখবেন একটা মোটা অংশ দেখতে পাবেন, একটু আঙুলটা সরালে সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন কেটে যাচ্ছে। এরকম একটা রস তৈরি হবে, হালকা চিটচিটে। এই অবস্থায় চলে এলে গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই রসটাকে আমি একটা সাইডে এখন রেখে দিচ্ছি এবং এটাকে অল্প ঠান্ডাও হতে দিতে হবে। এবারে এদিকে মিনিট পনেরো পরে যে ডোটা রেডি করেছিলাম সেই ডোটা দেখুন এখন অনেকটা সেট হয়ে গেছে। হাতে একটু ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে, যেহেতু চিটচিটে ডোটা দেখেছেন হাতে লেগে যাবে, সেই কারণেই ঘিটা লাগানো। এবারে দরকার মতো যেরকম সাইজ করবেন ডো থেকে অল্প অল্প নিয়ে ল্যাংচার শেপ দিয়ে দিতে হবে। আপনি ল্যাংচার যেরকম শেপ চাইবেন সেরকমই দিতে পারেন, তবে একটু লম্বাটেই হয় ল্যাংচা। তো এরকম করে আপনি সবগুলো তৈরি করতে হবে। তবে এখানে একটা কথা বন্ধুরা, সবগুলোকে কিন্তু যদি একসঙ্গে ভাজতে না পারেন তাহলে কিন্তু সবগুলো একসঙ্গে তৈরি করে নেওয়া যাবে না। আপনি যতগুলো ভাজতে পারবেন ততগুলোই তৈরি করবেন, বাকিটা ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি এখানে ছয় থেকে সাতটা মতো তৈরি করে নিচ্ছি, কারণ আমি একটা ছোট্ট প্যানে ফ্রাই করব। আপনি যদি কোনো বড় পাত্রে মানে বড় কড়াইতে ফ্রাই করেন তাহলে একসঙ্গে অনেকগুলো ভাজতে পারবেন, সেই মতো রেডি করে নেবেন। বাকি ডোটা কিন্তু ঢাকা দিয়ে রাখবেন। আমি প্রথমে মাত্র ছটা আপনাদের ভেজে দেখাচ্ছি, আর বাকিটা আগেই বললাম ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটা প্যান বসিয়েছি, তাতে ডিপ ফ্রাই করার মতো তেল দিয়ে দিতে হবে।
তেলটা দিয়ে একেবারে হালকা গরম করতে হবে, মানে একেবারেই কিন্তু বেশি গরম করলে মিষ্টি তৈরি করতে পারবেন না। দেখুন মিষ্টিটা দেওয়ার পরে এতটুকুও কিন্তু ফুটতে শুরু করছে না, মানে এতটাই ঠান্ডা রয়েছে, মানে আঙুলটা দিলে হালকা গরম লাগবে, তবে তেলের মধ্যে আঙুল না দেওয়াটাই ভালো। এবারে পুরো প্রসেসটা আপনাকে লো ফ্লেমেই কিন্তু করতে হবে। একটু পর থেকেই দেখবেন এরকম ফুলে উঠতে শুরু করবে, যেহেতু বেকিং পাউডারটা দেওয়া রয়েছে। এবারে উল্টে পাল্টে এটাকে মানে টানা কিন্তু মানে এটাকে উল্টে যেতে হবে, নাহলে একটা দিক বেশি ফ্রাই হয়ে যাবে, আর একটা দিক কী হবে কালারটা আলাদা থেকে যাবে। যাতে সমান করে মানে পুরো প্রত্যেকটা অংশ একই কালার আসে, তার জন্য টানা আপনাকে এইভাবে উল্টে পাল্টে যেতে হবে এবং হচ্ছে ফ্লেমটা অবশ্যই লোতেই রাখতে হবে। সময়টা লাগবে প্রায় আট থেকে দশ মিনিট। তাই যদি বড় কড়াইতে পারেন তাহলে অনেকগুলো একসঙ্গে আপনি ফ্রাই করতে পারবেন। কালারটা অনেকে একেবারে কালচে পছন্দ করে আর অনেকে একটু লালচে, তো আমি কিন্তু হালকা লালচে কালার করেই ফ্রাই করছি। তো উল্টাতে হবে টানা কেন বুঝতেই পারছেন, যে দিকটা একটু বেশিক্ষণ থেকে যাচ্ছে সেখানটা কিন্তু হালকা কালচে মানে আলাদা কালার চলে আসছে। তাই ভাজার সময় আপনাকে কিন্তু এই জায়গাতে এক টানা নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। আর শেষের দিকে যত যাবেন তত কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকবে, তাই তখন কিন্তু আরও তাড়াতাড়ি এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর না হলে আপনাকে খুব বেশি পরিমাণে তেল দিয়ে একেবারে ডিপ ফ্রাই করতে হবে। তো বাড়িতে অতিরিক্ত তেলটা আর কেউ খেতে মানে যে কোনো তরকারি টরকারিতে দিলে একটা গন্ধ হয়, তো সেই কারণে অতিরিক্ত তেল তো দেওয়া যায় না, যেহেতু দোকান নয় এটা, তাই একটু কম পরিমাণ তেল দিয়ে এভাবে উল্টে পাল্টে ফ্রাই করবেন, বেশ ভালোই লাগে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, ডাইরেক্ট কিন্তু আমি রসের মধ্যে দিচ্ছি না, এটাকে তুলে নিচ্ছি। এবং বন্ধুরা এই যে তেলটা এটাকে আবার ঠান্ডা হতে দিয়েছিলাম এবং তার মাঝে আমি আবার বাকিগুলো তৈরি করে নিয়েছি, কারণ ওই গরম তেলে তো আর দেওয়া যাবে না, কাজেই তেলটাকে ঠান্ডা হতে দিয়ে আমি বাকি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি আবার একই রকম করে কিন্তু ফ্রাই করব। এদিকে আগের ভাজা মিষ্টিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন একেবারে হালকা গরম আরেকবার একটু করে নিলাম রসটা, তারপরে শুকনো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একদম গরম অবস্থায় মিষ্টিগুলো দিলে কি হয়, ওপরের দিকে ছালটা না ছেড়ে যায়, দেখতেও খারাপ লাগে। তো সেই কারণে একটু ঠান্ডা করে দেবেন, আর রসটাও অতিরিক্ত গরম কিন্তু করার দরকার নেই। এবারে এটাকে একটু উল্টে পাল্টে রসের সঙ্গে মিশিয়ে এইভাবে আমি রেখে দিচ্ছি, আর বাকিগুলো একই রকম করে ফ্রাই করে ওই মিষ্টি রসের মধ্যে দিয়ে দেব।
আর মাঝে মাঝে ওই রসে থাকা অবস্থায় মিষ্টিগুলোকে অবশ্যই উল্টে দিতে হবে। তো বাকিগুলো একই রকম আমি কালার করে ভেজেছি। আপনার যদি মনে হয় একটু কালচে করবেন, অনেক সময় দোকানের ল্যাংচা খুব ওপরটা খুব কালো হয়, একটু তেতো তেতো লাগে ওপরের দিকটা, সেটাও বেশ একটু আলাদা রকম খেতে লাগে। এক্ষেত্রে কিন্তু তেতো লাগবে না, একেবারেই পুরোপুরি মিষ্টি হবে। এবার এই রসের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে আমি এটাকে রেখে দেব প্রায় দুই থেকে তিন ঘন্টা। তো দু তিন ঘন্টা পরে মিষ্টিটা পুরোপুরি রেডি হবে। তো আমি মোটামুটি আপনাদের তাও ঘন্টাখানেক পরে দেখাচ্ছি মিষ্টিটা ঠিক কতটা সফট হয়েছে। আমি একটা আপনাদের কেটেও দেখাবো। তো অনেক সময় দোকানের মিষ্টি কিন্তু দেখেছি ল্যাংচা, কালোজাম এই ধরনের মিষ্টিগুলো ভেতরের দিকে একটা বেশ শক্ত মতো অংশ থেকে যায়, এখানে কিন্তু একেবারেই নেই। আর খুব কম উপকরণ দিয়েই তৈরি করলাম, দেখতে পেলেন আপনারা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা সবার খুব ভালোই লাগবে। ভালো লাগুক বা না লাগুক কমেন্ট করে জানাতে সেটা ভুলবেন না। বাড়িতে অতিথি এলে পুজোর সময় অবশ্যই ট্রাই করুন এই মিষ্টিটা। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে মিষ্টিটা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।